আজ ফলহারিণী কালী পুজো, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ফলহারিণী কালী পুজো হয়। শাস্ত্র মতে মাকে তুষ্ট করতে ফলহারিণী এই শুভ দিনে কালী পুজো হয়। ফলহারিণী অমাবস্যাতে মা কালী স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। অন্যদিকে
দাঁড়াও, বলো।
অন্যদিকে কুকর্মের জন্য অশুভ ফলের প্রভাব থেকে মুক্ত করেন ভক্তদের। এই দিনে মায়ের কাছে মায়ের কাছে বিশেষ দিনে যদি কালী পুজো কালীমাকে সন্তুষ্ট করা যায় তাহলে তিনি ভক্তের সার্বিক কল্যাণ করেন। আর এই দিনে এই মরশুমে আম, জাম, কাঁঠাল প্রভৃতি ফল থাকে, তা সেই সব ফল দিয়েই ফলহারিণী পুজো হয়। আর এই ফল যে কোনো যেই আমাদের যে কোনো একটা ফল দিয়ে যেটা আমাদের প্রিয় সেই ফলটা দিয়ে ফলহারিণী পুজোয় মানত করা হয়। সেই ফল আমরা এক বছরের মধ্যে ওটা খেতে পারবো না। যদি মানত পূরণ হয়ে যায় তারপর মায়ের কাছে দিয়ে ওই ফল আমরা খেতে পারি। আজ ফলহারিণী কালী পুজো উপলক্ষে মায়ের একটা গান করছি। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুক হলো এই, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা। যদি তোর ও মন্দিরের দ্বারে তোমার লাগি কাঁদিয়া ঝড় ধারে, যদি নয়ন হতে লুপ্ত ভুবন হয় সেই সে অশ্রুতে, তবু আমার কাছে আসবি নে তো এমন সাধ্য নেই, ও মা তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা।
জানি আমার অনেক আছে তো, তবু মাগো তোমায় ভালোবাসি। আমি নয়ন মোদে দেখতে সদাই পাই তোমারই ওই ভুবন মোহন হাসি। আমি যা করি মা সবই তোমার কাজ, আমার আমার বলতে লাগে লাজ। যদি সকল ছেড়ে ঠাঁই পেয়েছি চরণ তলাতে, তবে চিরজীবন রইবে দূরে এমন সাধ্য নেই, ও মা তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্রতন্ত্র কিছু জানি নে মা।